আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি ট্রাস্টেড অ্যাপ নিয়ে আলোচনা করব যার মাধ্যমে আপনারা মাসে বিশ থেকে তিরিশ ডলার এক নিমিষে ইনকাম করতে পারবেন এবং এখানে আপনাদের কোনো কাজ করতে হবে না। একটা মজার বিষয় হচ্ছে আমরা যে আমাদের ফোনে ডাটা বা WiFi ব্যবহার করে থাকি সেগুলো থেকে কিন্তু আমরা এখান থেকে মাসে বিশ থেকে তিরিশ ডলার ইনকাম করতে পারবো। এটা একদম সত্যি। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। আমি আগে আপনাদেরকে অ্যাপ সম্পর্কে একটু ধারণা দিই, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে এখানে কাজ করবেন। এখানে কাজটা হচ্ছে শুধুমাত্র আপনারা এই অ্যাপসটি এখানে ওপেন করে রাখবেন এবং এখান থেকে আপনাদের যে WiFi আপনারা ব্যবহার করবেন বা ডাটা ব্যবহার করবেন সেখান থেকে আপনাদেরকে কিছু কয়েন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুই হাজার দুশো নয় কয়েন আছে, তার মূল্য হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুই ডলার একুশ সেন্ট এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা বিশ ডলার হলে এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। তো আপনার এখানে বিশ ডলার হতে আপনার বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিনও লাগতে পারে। তো আপনি যেরকম ডাটা ব্যবহার করবেন বা WiFi ব্যবহার করবেন আপনার ফোনে সেরকম এখান থেকে আপনার কিন্তু কয়েন আর্ন করতে পারবেন এবং সে তার মাধ্যমে আপনার ইনকাম এখান থেকে উইথড্র দিতে পারবেন ইনস্ট্যান্ট। এটা কিন্তু দুই তিন বছর থেকে পেমেন্ট করতেছে এবং এখনও করবে ইনশাল্লাহ। এমনকি আপনারা এখান থেকে আরও অনেক উপায়ে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা গ্রুপ সিস্টেম করেও ইনকাম করতে পারবেন। এখানে আপনারা প্রথমত অ্যাকাউন্ট খুললে আপনারা তিন ডলার বোনাস পেয়ে যাবেন, আর তিন ডলারের দাম হচ্ছে বাংলাদেশি টাকা হচ্ছে সাড়ে তিনশোর মতো। তো এখানে যদি গেলে আপনারা এভাবে বিশ ডলার করতে পারেন, বিশ ডলারের দাম হচ্ছে আপনাদের বাংলাদেশি টাকা হচ্ছে তেইশ তেইশ থেকে চব্বিশশো টাকার মতো হবে সম্ভবত। তো চলুন এখন আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে আপনারা এখানে কাজ করবেন। তো আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন, আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটি এখানে পেয়ে যাবেন। সো আপনারা প্রথমত এই লিঙ্কটির উপর একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কটির উপর ক্লিক করলে আপনারা এরকম একটা অপশন আসবে, আপনারা এখান থেকে আপনার ক্রোম ক্রোমটা ওপেন করে নেবেন। সো আপনাদের সামনে এখানে দুইটি অপশন আসবে, একটা দেখতে পাচ্ছেন এখানে এই গেট অ্যাপ তিন ডলার। তো আপনি যদি এখানে এই নতুন অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করেন, তো একটা ক্রিয়েট করেন তাহলে আপনারা এখান থেকে কিন্তু তিন ডলার ফ্রিতে পাবেন। তো কী কীভাবে আপনারা পাবেন সেটার জন্য আপনার সো প্রথমত আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন Sohel zero eight five six two, এটা হচ্ছে আমার প্রোমো কোড। এই প্রোমো কোডটা ব্যবহার করলে কিন্তু তো এটার উপরে আপনি একটা টাচ করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন গেট অ্যাপ, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো একটু ক্লিক করলে এখানে একটু ওয়েট করবেন, করার পর দেখতে পারবেন আপনাকে কিন্তু এরকম একটা অ্যাপস ডাউনলোডের অপশান আসবে আপনার সামনে। তো এখান থেকে আপনারা ডাউনলোড এগেন, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর এই অ্যাপসটা আপনার এখানে ডাউনলোড হবে, আপনার এখান থেকে ওপেন করবেন। করার পর আপনার ফোনে আপনার অ্যাপসটা এটা ইনস্টল করে নেবেন। সো অ্যাপসটা আপনারা ইনস্টল করার পর আপনারা অ্যাপসটা ওপেন করবেন।
তো অ্যাপসটা ওপেন করার পর আপনারা এখানে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তারপর আবার এখানে দেখতে পাচ্ছেন উপরে যে লেখা আছে how honeygain, এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, নেক্সট নেক্সট নেক্সট, তারপর প্রসেসড টু স্টার্ট এখানে ক্লিক করে তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আছে নো, একটা আছে ইয়েস। যদি কেউ আপনারা মোবাইল ডাটা ব্যবহার করেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর যদি কেউ WiFi ব্যবহার করেন তাহলে কি নোতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে WiFi ব্যবহার যারা করেন তারা এই কাজটা একটু ভালো করতে পারবেন, কারণ আপনারা আনলিমিটেড WiFi খরচ করতে পারবেন, কিন্তু ডাটা খরচ করতে একটু সমস্যা হবে। তো সে কারণে আপনারা এখানে নোতে ক্লিক করে ডানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা এখানে অ্যালাউ করে দেবেন, ডিসেবল যেটা আছে তারপর অ্যালাউ। তো একটু লোড নেবে, দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা অপশন আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মৌমাছি উড়াউড়ি শুরু করে দিচ্ছে। তো এখানে এখন আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ ক্লেম, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা প্রথমত এখানে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে দেবেন, যে জিমেলটা আপনার সচল আছে। তো সেই জিমেল দেওয়ার পরে এখানে নিচে একটা যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন আপনার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন র্যান্ডাম কোড, এখানে র্যান্ডাম কোডের জায়গায় যে কোডটা আমি আপনাদেরকে কপি করতে বললাম সেই কোডটা এখানে দেবেন, তাহলে আপনারা এখান থেকে তিন ডলার ফ্রিতে পাবেন। সো এখানে আমি আমার জিমেল একটা দিয়ে নেই। তো আপনার এখানে জিমেল এবং পাসওয়ার্ড দেওয়া হলে এখানে দেখতে পাচ্ছেন প্রোমো কোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন কোড, তো এটার উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পারবেন এখানে আপনার প্রোমো কোড বসার একটা অপশন আসবে। তো আপনারা যেই কোডটা এখানে কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমার এই কোডটা এখানে চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই কোডটা এখানে মিল রাখবেন, অবশ্যই কোডটা কিন্তু আপনারা দেখে নেবেন, Sohel zero eight five six two. তো এইটা ব্যবহার করলে আপনারা কিন্তু তিন ডলার ফ্রিতে পাবেন। তো এখানে তারপর আপনারা সাইন আপে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। আপনারা এখানে এখন দেখতে পারবেন এখানে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন হাজার কয়েন ফ্রি দিয়ে দিচ্ছে। তিন হাজার কয়েন সমান সমান এখানে দেখতে পাচ্ছেন তিন ডলার। তো এখানে বিশ ডলার হলে আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট উইন্ডো দিতে পারবেন। তো এখন আপনার কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেল, তো এটার উপর একটা আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। তো এখন হচ্ছে আপনার যে জিমেলটা দিচ্ছেন সেই জিমেল লাগবে, ভেরিফিকেশন করা লাগবে। তো সেই তো এখন আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, যাওয়ার পর আপনার জিমেল যে আছে সেই জিমেলটা ওপেন করবেন। জিমেলটা আপনি ওপেন করবেন, এখানে রিফ্রেশ করলে দেখতে পারবেন আপনার এখানে একটা কোড চলে আসবে। যদি কেউ না আসে তাহলে কী করবেন আপনারা, খুঁজে যদি কেউ না পান তাহলে এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে এখানে নিচে আসবেন অল ইমেল, যেখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেখতে পারবেন এই যে এখানে কিন্তু চলে যাচ্ছে আমার একটা ইয়া। তো এখান থেকে আপনারা একটা ক্লিক দেবেন। তো করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেল, তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার আপনার ক্রোম সিলেক্ট করবেন। সো কনফার্ম জিমেলের উপর ক্লিক করলে আপনার সামনে কিন্তু আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেই জিমেলটা এখানে দেবেন উপরে, আর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড, তো আপনি নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর জিমেল এবং পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউ উইথ জিমেল এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু আমার লগ ইন হলো। তো আপনারও এরকম লগ ইন হবে, লগ ইন হলে বুঝতে পারবেন আপনার জিমেলটা কনফার্ম হয়ে গেছে।
থেকে আপনারা এখন বেরিয়ে যাবেন, যাওয়ার পর আপনার যে অ্যাপসটা আপনারা নামালেন Honeygain, তো এই যে অ্যাপসটা, এই অ্যাপসটার মধ্যে এখন আপনারা কোনো কাজ করবেন। তো এখানে আর কোনো কাজই নেই, শুধুমাত্র ওপেন রাখবেন, জাস্ট এটুকুই। অ্যাপসটা ওপেন করলে শুধুমাত্র এখন আপনার এখানে আর কোনো কাজই নেই, শুধু আপনি এখানে এই যে এখানে দেখতে পারবেন এই মাউস ইয়ে করবে, তো এখানে এরকম রানিং থাকবে এবং আপনার অটোমেটিক এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। সো এখানে কিছু কয়েন আছে, অর্থাৎ এটা যদি আপনারা ইয়ে করেন, এটা এখান থেকে আপনারা কিছু কয়েন ফ্রিতে পাবেন। এখানে ক্লিক করলেন এবং আপনারা এখান থেকে আরও অনেক উপায় ইনকাম করতে পারবেন। যদি এখান থেকে আপনারা নিচে আসেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখানে যদি আপনারা এই কোড থেকে কেউ জয়েন করে তো এখান থেকে আপনারা তিন জিবি সেই ফ্রিতে পাবে, না তিন ডলার সেই ফ্রিতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে পাঁচ ডলার কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে পাবেন। এখানে পাঁচ ডলার কখন ফ্রিতে পাবেন, যদি কেউ মনে করেন আমি আপনাকে যে রেফার কোড দিয়ে যে কোড দিয়ে ইয়ে করলাম, রেফার করলাম, যদি আপনি এখান থেকে বিশ ডলার উইথড্র করেন প্রথমত, তাহলে কিন্তু আমি এখান থেকে পাঁচ ডলার আপনার ইয়ে থেকে পেয়ে যাব। সো এরকম করে আপনারা আনলিমিটেড রেফার করতে পারবেন। সো এখানে কিন্তু আপনার দেখাবে যে এখানে পাঁচ ডলার আছে, এখানে দেখাবে তিন ডলার, তো আমার এটা দেখাচ্ছে না। তো এখান থেকে যদি আপনি আরও নিচে যান, এখানে দেখতে পারবেন কতগুলো আপনি ইনকাম করছেন, মানে স্ট্যাটাস দেখতে পারবেন কোন দিন কত ইনকাম করলেন। তো এখানে যদি আরও নিচে যান, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে, তো এখানে দেখতে পারবেন আপনারা কয় জিবি ইনকাম মানে খরচ করলেন আপনার ফোনে, কয় জিবি ডাটা বা WiFi খরচ করলেন, এটা এখানে দেখতে পারবেন। সেই অনুযায়ী আপনাকে এখানে কয়েন দেবে। সো এখানে আপনারা শুধুমাত্র অ্যাপসটা এখানে এরকম করে রেখে দেবেন, আর কোনো কাজ নাই। এখন আপনারা যেরকমভাবে স্বাভাবিকভাবে ফোন চালান সেরকমভাবে চালাবেন এবং অটোমেটিক ওখান থেকে কয়েন আর্ন হবে। তো এখানে যদি গেলে আপনারা এটা নিচে নামান, এখানে দেখতে পাচ্ছেন এই যে আর কিন্তু এখানে দেখাচ্ছে, সরি আপনাকে দেখাতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইসের শেয়ারিং। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক টুডে আমার কতগুলো এমবি খরচ হবে এখানে কিন্তু আমাকে দেখাবে এবং নিচে কয়েনটা দেখাবে। সো আপনি যদি গেলে এরকম করে পেজটা আপনার রিফ্রেশ করে দেন তাহলে কিন্তু এটা উপরে না দেখাতে পারে, এই যে চলে গেল। কিন্তু সেই কারণে আপনারা ওটা খেয়াল রাখবেন, এটা কিন্তু না দেখালে আপনার কয়েন ওখানে কাউন্ট হবে না। সেই কারণে আপনারা অ্যাপসটা ওপেন করে এমনিতে এখানে রিফ্রেশ না করে এমনিতে রেখে দেবেন, তো উপরে আপনি তখন দেখতে পারবেন ওটা আপনার শো করছে।
আজকের ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি দেখাচ্ছি না আপনারা কীভাবে এখান থেকে উইথড্র দেবেন। তো অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখান থেকে উইথড্র দেবেন। তো এখান থেকে কিন্তু ইনশাআল্লাহ ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন আপনারা সবাই ইনশাআল্লাহ, যদি ভালোভাবে কাজ করতে পারেন। আর হচ্ছে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এই চ্যানেলে এখন জয়েন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে পিন করে রাখবো এই লিঙ্কটা, এখানে আপনারা জয়েন করে নেবেন। এখানে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এরকম অনেক ধরনের অফার পেয়ে যাবেন এবং এখান থেকে আরও অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারেন যেন তারা এরকমভাবে মানে ইনকাম করতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।